কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তো মৌসুমটা খুবই সুন্দর লাগতেছে। আর এখন আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি একদম আমাদের দোলার এদিক পাশ দিয়ে, আর তোমরা দেখতেই পারছো তো এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো, আর কে কে কার কার এদিকে বৃষ্টি হচ্ছে তো তোমরা অবশ্যই জানাবা। আর আমাদের এদিকে পুকুর টুকুর সব ডুবে গেছে একদম, বৃষ্টি পড়তেছে, মৌসুম দেখো খুবই সুন্দর লাগতেছে। তো ভালো লাগতেছে। আর সেদিন একটা ব্লগ হয়েছে, তো সেটা জানি না কিসের জন্য কপিরাইট হয়েছে, কিন্তু যাই হোক সেখানে একটু মিউজিক লাগানো ছিল, তার জন্য হয়তো কপিরাইট দিয়েছে ভিডিওটা। তো কোনো ব্যাপার না, আজকে ভিডিওটা দেখে ধামাকাদার ব্লগ হতে চলেছে। তো তোমরা দেখো পিছনে অনেক বৃষ্টি হচ্ছে, আর অনেকদিন পরে এরকম বৃষ্টি হচ্ছে, তো মৌসুমটা খুবই সুন্দর লাগতেছে, তো ভালো লাগতেছে। আর আমি একদম মানে কোথাও একটু যাওয়ার জন্য রেডি হয়েছি, তো তার মধ্যে বৃষ্টি এসে গেলো, তার মধ্যে ভিডিওটা বানাচ্ছি। ও তো চলো, জলের মধ্যে দেখো বৃষ্টি পড়তেছে অল্প অল্প, তো ভালো লাগতেছে। আর কার কার দিকে বৃষ্টি হচ্ছে কমেন্টে অবশ্যই জানাও। তো চলো ঠিক আছে, ব্লগটা আজকে এই পর্যন্ত। আর।